ও আমার ফেরেশতা, তোরা তো বারবার বলছিস এই মানব জাতি অনেক গুনাহ করবে, এটাই তো তোরা দেখলি, তোরা কি একটু দেখলি না আমার মানব জাতি যখন, আমার বান্দারা যখন গুনাহ করে, নির্দিষ্ট সময় যাওয়ার পরে যখন তাদের বিবেক খুলে যায়, মন যখন জাগ্রত হয়, যখন তারা বুঝতে পারে অনেক গুনাহ করেছি, একদিন তো মৃত্যুবরণ করতে হবে, অন্ধকার কবরে রাত দিন থাকতে হবে, কেউ তো আপন থাকবে না, এই বুঝতে বুঝে যখন আমার বান্দা যাই নামাজ বিছে দুই চোখের পানি ছেড়ে ছেড়ে আমি রবের কাছে মাপ চাই, তওবা করে তওবা করে তওবা করে ক্ষমা চাই। ও ফেরেশতা, তোরা হাজার ইবাদত করেছিস সত্য, কিন্তু আমার বান্দা ইবাদত করে নাই সেটাও সত্য। একবার তাকা না, আমার বান্দা চোখের পানি ছেড়ে ছেড়ে কিভাবে ছোট বাচ্চার মতো কান্না করছে। ও ফেরেশতা, জীবনে কোনোদিন আমার জন্য এভাবে কান্না করছো? করো নাই। এই চোখের পানি দেখার জন্যই আমি বান্দা বানাইছি। আল্লাহ যে আমাদেরকে পাঠালেন, নিশ্চয় আল্লাহর তো কোনো একটা লক্ষ্য আছে। এই লক্ষ্যটা কি? আমাদেরকে আল্লাহ পাঠিয়েছেন ভাত খাওয়ার জন্য। আমি বলতে থাকবো, আপনারা উত্তর দিবেন। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন ভাত খাওয়ার জন্য, তাইলে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন ঘুম যাওয়ার জন্য, আল্লাহ আমাদেরকে পাঠাইছেন গাড়িতে চড়ার জন্য, আল্লাহ আমাদেরকে পাঠাইছেন বিয়ে করার জন্য, আল্লাহ আমাদেরকে পাঠাইছেন সংসার করার জন্য, আল্লাহ আমাদেরকে পাঠাইছেন ভাত রান্নার জন্য, আল্লাহ আমাদেরকে পাঠাইছেন চাকরি ব্যবসা করার জন্য। তো এগুলো তো আমরা করি, পাঠাইলেন কেন এটাই তো ভাবলাম না। মনে রাখবেন ভাইরা, আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন যে কারণে কোরআনের ছায়া তলে যদি আমরা একটু শুনতে চাই, ওলামায়ে কেরামের পাক জবানে হাজারবার শুনেছি, শুধু স্মরণ করিয়ে দিচ্ছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জিন জাতি মানব জাতিকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। এবার প্রশ্ন তো একটা থেকে যায়, ইবাদত করার জন্য তো ফেরেশতারাও আছে, ইবাদত করার জন্য তো ফেরেশতারাও আছে, জিকির করার জন্য তো ফেরেশতারাও আছে। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, যার যেটা মন চাই উত্তর দিবেন। আমাদের জিকিরের মধ্যে ভেজাল নাই, হদ দিব অন্য। আমাদের জিকিরের মধ্যে ভেজাল, ফেরেশতার জিকিরের মধ্যে ভেজাল, আমাদের নামাজে ভেজাল, ফেরেশতার নামাজে ভেজাল, আমাদের মনে ভেজাল, ফেরেশতার মনে ভেজাল, আমাদের চিন্তায় ভেজাল, ফেরেশতার চিন্তার ভেজাল, আমাদের করার মধ্যে ভেজাল, ফেরেশতার করার মধ্যে ভেজাল, আমাদের কাজের মধ্যে স্বার্থ, ফেরেশতার কাজের মধ্যে স্বার্থ। তাহলে সবচাইতে নির্ভেজাল ইবাদতকারী ফেরেশতা তো আগে থেকেই ছিল, আপনাকে বানালেন কেন? প্রশ্ন তো একটা থেকে যায়। জোরে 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 জোরে। আল্লাহর যদি ইবাদতেরই দরকার হয়, ইবাদত করার জন্য ফেরেশতা তো আগে থেকেই ছিল, কারণ আমরা হচ্ছি এই যে আস্তে আস্তে মরে যাবো, আমি শেষ করে দিই। হ্যাঁ, আচ্ছা, খেয়াল করি নাই আসলে, আল্লাহ মাফ করুক। একবার বলেন আলহামদুলিল্লাহ। আমাদের নামাজে ভেজাল, ফেরেশতার নামাজে ভেজাল। আপনি একটু নিজের মনকে প্রশ্ন করেন তো, কারো দিকে তাকানোর দরকার নেই। আচ্ছা, আল্লাহকে খুশি করার মতো কিছু ইবাদত আসলে আমরা এই পর্যন্ত করতে পারছি? আমি পারি নাই, আপনাদেরটা আপনারা বলেন। আল্লাহকে খুশি করার মতো কিছু আছে আমাদের কাছে? কিচ্ছু নেই। তো আল্লাহর যদি ইবাদতেরই দরকার হতো, ফেরেশতা তো আগে থেকেই ছিল। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা আয়াতটা বের করেন, সেখানে ফেরেশতারা কি বলেছিল? ইয়া রাব্বে কারীম, মানুষ বানানোর দরকার কি? আমরা আছি তো তোমার ইবাদত করার জন্য, জিকির করার জন্য, প্রশংসা করার জন্য, আমরা আছি তো, আমরা আছি তো, আমরা আছি তো। সেদিন রব বলেছিল ইন্নী আ'লামু মা লা তা'লামুন, তোমরা ভাবছো আমি মানুষ বানাচ্ছি ইবাদতের জন্য, শুধু এতটুকুর জন্য নয়, আমি এমন একটা কারণে বানাচ্ছি যেটা তোমরা জানো না। ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এবার জগৎ জিজ্ঞেস করছি, ইমানদার ভাইয়েরা, মজবুত একটু প্রাণের মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইমানদার ভাইয়েরা। এবার আল্লাহ পাক বলছেন, ইবাদত করার জন্য তোরা আগে থেকেই আছোস, আমি তারপরও মানুষ বানাবো। ফেরেশতা বলে যে মওলা, এই মানুষ তো দুনিয়াতে গিয়ে গুনাহ করবে। রব বলে যে আমি ক্ষমা করার জন্য প্রস্তুত আছি। ফেরেশতা মনে মনে অর্ধেক মাইলে ফিরে না, আর আর এক কেন উনিশ বিশ গুত্তু ন দো, আর ইতারে পুরো ডাইরেক্ট এগারো বিশ গুত্তু তো অর্ধেক ইন তো বুঝিস। ফেরেশতা হনদিন উনিশ বিশ বুঝছি না, শুধু ছোট্ট একখান হতা হয়, বুঝিলে বুঝ পাতা, নইলে তেজপাতা জিন হবে অগ বাজু কেন। এই যে ঈসা নবী এসছি না, এসছি বল, এই যে ঈসা নবী এসছি না, ইমাম মেহেদী এসছি না, তাহলে কিয়ামত হইতে আরো ধরন না মনে মনে বিশ বছর বাকি আছে। আর বাদ্দা ইসরাফিলের সহ এই জুতেই দিকে তারা হইতে ওয়া অবাই ইসরাফিল, এই যে ইমাম মেহেদী নুয়াই তো আইলে আরা মিস কল দিও, এতক্ষণ তুই বইও না। ইসরাফিল হদ্দে আরে মালিকে বুঝতো ন হয়। আল্লাহ যে দূর হই ইয়ার উনিশও নগরে বিশও নগরে। এই জাতিবের নাম কি? ফেরেশতা। আর আরা ডাইরেক্ট কি উনিশ বিশ হওয়া, ডাইরেক্ট নয় বিশ। আল্লাহ হদ্দে গড় গজুন দৌড়ি, আল্লাহ হদ্দে নগরিস, একটু একটু করলে কোনো সমস্যা হয় নাকি? আল্লাহ হদ্দে বেপর্দা নচলিস, হানুর মধ্যে বল একটু একটু মাঝে মধ্যে একটু বিয়ে শাদিতে দরকার না হলে কি হয়েছে যে একটুখানি করা যায়। আল্লাহ হতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়, আর শুধু শুক্রবার না, ওনার এলাকার নাই আল্লাহ কেন আর আর এন্ডে আছে, বলে ওনারা কেন ওনারা হন না আছেন এন্ডে? শুক্রবার এলে মসজিদ ফুরে যাবি, ঠিক না? ঠিক না? রমজানের প্রথম তিন দিন তারাবির সময় ইমাম সাহেব ওটু ভিন্ন পারে, সাড়ে সাতটায় জামাত কি রে সাতটা পঁয়ত্রিশে কি নামাজ শুরু কেন? বেগুনে চিল্লার ইমাম সাহেব পিছু তো না আরে ঢুকতি না তো যাই বেরি ইমাম সাহেব ইমাম সাহেব একদম মাইলে বেড়ে যেত মুসল্লি মন তো খুশি হয়ে তিন দিন বাদে দেয় তারপরে শুধু এক হাতা হলো রকম আরো এন্ড হয় অনার এন্ড নয় তো ওই লেখানা মাতি মাতি হন না, এই বাকফারু না আর আনা না, এই জন্য মাতের তো এই বাকফারু না আর আনা না। এবার ফেরেশতাই জিজ্ঞেস করে, মাওলা এই মানব জাতির আপ টু বটম গুনাহ, তুমি হ্যাঁ বলে ওরা না করে, তুমি না বলো ওরা হ্যাঁ করে। এই মানব জাতি এমন বাটপারের বাটপার মাওলা, নিজের ভাইয়ের সাথে প্রতারণা করে, নিজের বোনের সাথে প্রতারণা করে, নিজের বাবার সম্পত্তি ক্ষমতার কারণে অন্য থেকে খেয়ে নিচ্ছে, এক ইঞ্চি এক ইঞ্চি করে দখল করে নিচ্ছে। এই জাতি তো সেই জাতি। ও মাওলা, এদের তো গুনায় ভরপুর, এদের তো গুনায় ভরপুর, আমাদের তো কোনো গুনাহ নাই। তারপরে তুমি মানুষকে আল্লাহ কেন এত ভালোবাসো, এত শ্রেষ্ঠত্ব কেন দান করছো? ও মাওলা একটু বলো না কেন বানাচ্ছ মানুষ? রব্বে করিম বলে, আমি মানব বানাচ্ছি শুধু ইবাদতের জন্য নয়, ইবাদতের জন্য নয়, মানবের ভিতরে আমি এমন একটা ডিভাইস দিচ্ছি যে ডিভাইসটা আমি কাউকে দিই নাই, দিব না, দিব না, দিব না। এটা শুধু মানবের ভিতরে দিব, আর কাউকে দিব না। আল্লাহ এই ডিভাইসটা কি, এই ডিভাইসটার কাজ কি? রব্বে করিম বলে, আমি মানব জাতিকে বানাচ্ছি তারা যেন ইবাদত দিয়ে আমি আল্লাহকে খুঁজতে থাকে, আমি আল্লাহকে খুঁজতে থাকে, আমি আল্লাহকে খুঁজতে থাকে। মান তালাবানি ওয়াজাদানি ওয়ামান ওয়াজাদানি আরাফানি ওয়ামান আরাফানি আশাকানি ওয়ামান আশাকানি কাতালতুহু। আমি মানব বানাচ্ছি শুধু আমি আল্লাহকে মহাব্বত করার জন্য, আমি মানব বানাচ্ছি শুধু আমাকে আমাকে এটা খোঁজার জন্য, আমি মানব বানাচ্ছি শুধু আমার কাছে নত হওয়ার জন্য। ও আমার ফেরেশতা, তোরা তো বারবার বলছিস এই মানব জাতি অনেক গুনাহ করবে, এটাই তো তোরা দেখলি, তোরা কি একটু দেখলি না আমার মানব জাতি যখন, আমার বান্দারা যখন গুনাহ করে, নির্দিষ্ট সময় যাওয়ার পরে যখন তাদের বিবেক খুলে যায়, মন যখন জাগ্রত হয়, যখন তারা বুঝতে পারে অনেক গুনাহ করেছি, একদিন তো মৃত্যুবরণ করতে হবে, অন্ধকার কবরে রাত দিন থাকতে হবে, কেউ তো আপন থাকবে না। এই বুঝতে বুঝে যখন আমার বান্দা যায় নামাজ বিছে দুই চোখের পানি ছেড়ে ছেড়ে আমি রবের কাছে মাপ চাই, তওবা করে তওবা করে তওবা করে ক্ষমা চাই, ও ফেরেশতা তোরা হাজার ইবাদত করেছিস সত্য, কিন্তু আমার বান্দা ইবাদত করে নাই সেটাও সত্য। একবার টাকা না, আমার বান্দা চোখের পানি ছেড়ে ছেড়ে কিভাবে ছোট বাচ্চার মতো কান্না করছে। ও ফেরেশতা, জীবনে কোনোদিন আমার জন্য এভাবে কান্না করছো? করো নাই। এই চোখের পানি দেখার জন্যই আমি বান্দা বানাইছি।
আল্লাহ সবচেয়ে বড় খুশি হয় কখন জানেন? যখন বান্দা চোখ থেকে পানি ফেলে রবের জন্য। আচ্ছা, আপনি আমি যদি এক ঘন্টা কান্না করি তাহলে কয় গ্লাস পানি হবে? এক গ্লাস। আর যদি জোর করে করে খান দিই তাহলে হইতো। এই চোখের পানিটা পছন্দ করে কে? আমার মনে হয় আওয়াজটা একটু বড় হবে। এই চোখের পানিটা ভালোবাসে কে? এই চোখের পানি এক ফোঁটা দুই ফোঁটা চোখের পানি দেখলে খুশি হয় কে? কোন আল্লাহ? যে আল্লাহ সৃষ্টি করেছেন সাগর মহাসাগরের টনে টন পানি, যে আল্লাহ সৃষ্টি করেছেন সাগর মহাসাগরের টনে টন পানি, সেই আল্লাহ তাকিয়ে আছে আপনার চোখের পানির দিকে। যে আল্লাহর কুদরতি নজরে বঙ্গোপসাগরের পানির ঢেউ সেকেন্ডে সেকেন্ডে চলছে, ওই বঙ্গোপসাগর প্রশান্ত মহাসাগরের দিকে রবের রহমতের নজরটা নাই যতটুক আপনার চোখের পানির দিকে আছে। ওই পানি দেখে রব অতটুকু খুশি হয় না, আপনার চোখ থেকে ঝরা এক ফোঁটা চোখের পানি দেখলে রব যতটুকু খুশি হয়ে যায়। আফসোস আমাদের জন্য, জীবনে কান্না করেছি কতজনের জন্য, কান্না করতে করতে চোখ থেকে পানি পড়ে সে বালিশটা ভিজে গিয়েছে, বালিশ সাক্ষী আছে, কত কত রকমের কান্না করেছি। দুনিয়ার মানুষের জন্য কান্না করলে তারা কখনো মূল্যায়ন দিবে না, হয়তো অনেক সময় আপনার এই কান্নাটাকে তারা অভিনয়ও বলতে পারে, তারা কখনো এটাকে গ্রহণ করবে না। মনে রাখবেন, যে বান্দার চোখ থেকে এক ফোঁটা পানি রবের জন্য বিসর্জন হয়, ওই পানিটা রব কখনো ধ্বংস হয়ে যেতে দেয় না, এটা জান্নাতের সবুজ বাটির মধ্যে রব সংরক্ষণ করে রাখে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুন। এবার বলেন, আল্লাহ পাক আমাদেরকে বানালেন কেন? একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাক বলে যে আমাকে মহাব্বত করার জন্য বানাইছি, আমাকে খোঁজার জন্য এই বান্দা বানাইছি, আমাকে তালাশ করার জন্য এই বান্দা বানিয়েছি, আমার সাথে আমার আমার কাছে নত স্বীকার করার জন্য এই বান্দা বানিয়েছি, আমার কাছে কান্না করার জন্য এই বান্দা বানিয়েছি। আল্লাহ কেন? বলে যে আমার বান্দা যখন গুনাহ করে আমি যতটুকু নারাজ হই, গুনাহ করার পরে যখন সে আমার কাছে সারেন্ডার করে তার চাইতে আমি বেশি খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। অপরাধীকে কেউ কখনো বন্ধু বানায় না, অপরাধীকে কেউ কখনো বন্ধু, বরং বন্ধু যদি অপরাধী হয় তখন বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হয়। কিন্তু নবী রাহমাতুল্লিল আলামিন আল্লাহর দরবারের প্রমাণ দিতে গিয়ে, আল্লাহর দরবারের বড়ত্বের কথা আমাদেরকে বুঝাইতে গিয়ে নবী রাহমাতুল্লিল আলামিন বলে, ও দুনিয়াবাসী, যত তুমি অপরাধ করবা তত গুনাহ করবা, জাহান্নামের দিকে যাবা, কিন্তু শুনে রাখো তোমার রবের দরবার, যে রবের দরবার তুমি ভুলে গিয়েছো, এটা এমন দরবার, হাজার গুনাহ করে যখন তুমি তওবা করবা, ওই তওবাটা যদি রবের দরবারে কবুল হয়ে যায়, আমি নবী রাহমাতুল্লিল আলামিন ঘোষণা দিলাম, আত-তাইবু হাবিবুল্লাহ, আত-তাইবু হাবিবুল্লাহ, যে গুনাহ করার পরে তওবা করে সে আল্লাহর বন্ধু হয়ে যায়।
পৃথিবীতে এমন কোন আর দরবার নাই যেখানে অপরাধীকে বন্ধু বানায়, মাত্র রবের দরবার, রবের দরবার। মা গাররাকা বিরাব্বিকাল করিম, মা গাররাকা বিরাব্বিকাল করিম। বান্দা, কোথায় যাচ্ছিস বারবার আমাকে ফেলে? আমি কি তোকে আমার জমিনে থাকতে দিই নাই? আমি কি তোকে টাইম টু টাইম খাওয়ার ব্যবস্থা করে দিই নাই? তোর স্বাদ যেন নষ্ট না হয়। এক এক সময় আম দিয়ে স্বাদ দিচ্ছি একরকম, কাঁঠাল দিয়ে স্বাদ দিচ্ছি একরকম, আখ দিয়ে স্বাদ দিচ্ছি একরকম, জামের স্বাদ একরকম, তেঁতুলের স্বাদ একরকম, বড়ইয়ের স্বাদ একরকম, তরকারির স্বাদ একরকম, মাছের স্বাদ একরকম, আপনার মুরগির স্বাদ একরকম, গরুর স্বাদ একরকম। আমি কি আল্লাহ দিচ্ছি না? ও বান্দা, তোর যা দরকার, যখন দরকার, যেভাবে দরকার দেওয়ার জন্য আমি আছি তো, তোর দিক বেদিক যাওয়ার দরকার কি? নবী রহমাতুল্লিল আলামিনের মহব্বতকে অন্তরে নিয়ে, ওনার সুন্নতকে সাথে নিয়ে আমি রবের দরবারের দিকে তাকাই থাক। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান, বান্দারে হাসবুনাল্লাহ, আমি আল্লাহ তোর জন্য একাই যথেষ্ট হয়ে যাব।